আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সাকিব আল হাসান আমাদের ক্রিকেটের সুপারস্টার, অতিশয় একজন বেয়াদব সুপারস্টার। তাকে নিয়ে আইন উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন সেটা প্রথম আলো নিউজ করেছে। আমি সেই নিউজটা পড়ে শোনাই আপনাদের, থাকেন আমার সাথে। কি বলছেন আসিফ নজরুল স্যার, দেখি। জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা নিয়ে সংবাদ মাধ্যমে অনেক লেখালেখি হলেও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের মামলার সময় দেশের সংবাদ মাধ্যম চুপ ছিল বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নোত্তর পর্বে সাকিবের বিরুদ্ধে করা মামলা প্রসঙ্গে এলে আসিফ নজরুল এই কথা বলেন। 5ই আগস্ট আদাবরে পোশাক কারখানার কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো অনেকের সঙ্গে আসামি করা হয়েছে Awami League এর সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। এরপর হত্যা মামলার আসামি হওয়ায় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্ত স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। যদিও গতকাল বিসিবি সভাপতি ফারুক আহমেদ প্রথম আলোকে বলেছেন, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলবেন সাকিব। দরকার হলে বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তা দেবে। সচিবালয়ে আজ সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হয়, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলা হয়েছে, যেহেতু তিনি একজন তারকা, এটা নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা নিয়ে আপনাদের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আসিফ নজরুল টেনে এনেছেন 2003 সালে সাফজয়ী জাতীয় দলের গোলরক্ষক, সাবেক অধিনায়ক ও BNP র রাজনীতিতে সক্রিয় আমিনুল প্রসঙ্গে। মামলার বিষয়ে তিনি বলেন, এটাও Awami League ই তো শুরু করেছে, ঠিক না? আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই। সাকিব নিজেই অনেক কিছু অর্জন করেছেন। আমিনুল তো বাংলাদেশের রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল কি না আপনারা তো ভালো জানেন। জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে জাস্ট মামলা হয়েছে। আমিনুলের বিরুদ্ধে মামলার সময় সংবাদ মাধ্যমের নীরব ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে আইন উপদেষ্টা বলেন, আমিনুলকে যখন গ্রেপ্তার করা হয়েছে দিনের পর দিন জামিন দিচ্ছিল না। আমি নিজে শুধু প্রথম আলোকে কলাম লিখেছিলাম, আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায়। একটা জাতীয় দলের ফুটবলার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে ফুটবলে, তার ক্যাপ্টেনশিপে চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছিল, গ্রেপ্তার করেছে, দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে। আমিনুলের মতে এই ভোগান্তি সাকিবের যাতে ভোগান্তি না হয় সেটা খেয়াল রাখতে হবে, এই রকম আশ্বাস দিয়েছেন আসিফ নজরুল। এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার করার চেষ্টা করব এবং করতেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানেই তো গ্রেপ্তার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেপ্তার না করতে যায়। আমি আশা করি সাকিব গ্রেপ্তার হবে না। আমি যতদূর জানি আমাদের পুলিশ বাহিনীকে বলা হয়েছে যে অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনের মধ্যে থেকে রিস্ট্রেইন বজায় রাখার জন্য। এই সাকিব আল হাসানের জন্যে কি সবার মন কানতেছে? কি করেছে সাকিব আল হাসান দেশের জন্যে? জাতীয় দলের খেলা থেকে সেই খেলা রেখে সে অন্য দেশে চলে গেছে শোরুম উদ্বোধন করার জন্য। এই দেশের স্বার্থে কোন রকম সে আসে নাই, বরঞ্চ কোনো না কোনো ভাবেই সে জনপ্রতিনিধি হয়েছে, এমপি হয়েছে। সেই এমপি 2 মাস থাকুক, 3 মাস থাকুক আর 4 মাস থাকুক, কি করেছে সে জনগণের জন্য? কতটুকু করেছে? এই 5-6 মাস যে এমপি ছিল সে, কিংবা যে কদিনই থাকুক, 1 বছরের মতো থাকুক, যে কদিনই থাকুক, সে জনগণের জন্য কোন সময়টা ব্যয় করেছে? সে তো নিজে উপার্জনের জন্য দেশ বিদেশে শুধু খেলেই বেরিয়েছে, তার বাইরে তো তার কিছুই নেই। যখন সে অবসর ছিল তখনও সে দেশের বাইরে ছিল। তার কাছে কি আশা করে দেশের মানুষ? কিচ্ছু আশা করে না। কিন্তু সে স্ব উদ্যোগেও যদি মানুষের পাশে থাকতো তাও না বুঝতাম, সেটা কিছুই করে নাই। তাহলে সাকিব নিয়ে আপনাদের এত মাথা ঘামা কেন? হ্যাঁ, সাংবাদিক ভাইরা, আপনারা কেন সাকিবকে নিয়ে এত মাথা ঘামাচ্ছেন? যেভাবে চলতেছে চলতে দেন না, চলুক না।
আর তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটা আইন উপদেষ্টা আসিফ নজরুল সাত্ত বললেন যে তাকে কোনো রকম হ্যারাসমেন্ট করা হবে না। সব রকমই সুযোগ সুবিধা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবের আমলে আপনারা পাবেন, এইটুক আশা করা যায়। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, শুনেছেন আপনারা সে ভাষণ, দেশবাসীর উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তার ভিতরে কোনো রাগ, অভিমান, কোনো কিছু দেখেছেন কারোর বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে? না, উনি একজন সফল কারিগর, উনি গড়তে ভালোবাসেন, ভাঙতে না। উনি চেষ্টা করতেছেন এই বাংলাদেশের মাথা যেন বিশ্বের দরবারে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে। সেই সফল চেষ্টায় আমরা তার সঙ্গী হব, আমরা সহযোগিতা করব তাকে, সব রকম সহযোগিতা করব, তার সাফল্য কামনা করি। ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা, নতুন কোনো কাহিনী নিয়ে। সবাইকে শুভেচ্ছা।